রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে রথযাত্রা। তোমরা দেখো আজকের আমার জগন্নাথ দেবকে আর আমার গোপাল সোনাদেরকে কতটা মিষ্টি লাগছে। আজকে অনেক রকম ভোগ ভগবানকে দিয়েছিলাম। আর আজকে বাড়িতে আমি রথ টেনেছি, রথ টানার পরে তারপরে গিয়েছিলাম আজকে চম্পাহাটি বাঘের মোড়ে রথের মেলাতে। তো তোমাদের সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্রথমে দর্শন করো আমার জগন্নাথ দেবীদেরকে, কতটা মিষ্টি লাগছে দেখতে, কতটা সুন্দর লাগছে, অপূর্ব দর্শন। সত্যি বলতে কি, আমি জানি যে ভগবানের সাথে থাকলে সেই দিনটা কখনোই খারাপ হয় না। আমার তো প্রত্যেকটা দিনই ভীষণ ভালোভাবে কাটে, কেননা প্রত্যেকটা দিনই আমি আমার সোনাদের সাথে, আমার জগন্নাথ দেবদের সাথে, আমার ভগবানের সাথে থাকি। আর তোমরা দেখো ওনাদেরকে এবারে খাইয়ে দেওয়া হচ্ছে, কতটা মিষ্টি লাগছে, ওদের মুখগুলো এতটাই অপূর্ব লাগছে যে কি বলবো। আর এই দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি বাঘের মোড়ে রথযাত্রার মেলাতে। তো তোমরা দেখো কতটা ভিড় হয়েছে এখানে। এখানে প্রত্যেক বছর প্রচণ্ড ভিড় হয়। আর উল্টো রথে আমি যাই বারুইপুরের রাসমাঠে যে রথের মেলা সেখানে। তো আজকে চলে এসেছি এখানে। আর দেখো ভগবানদেরকে কতটা সুন্দর লাগছে আর কতটা মিষ্টি লাগছে। আমি এই মন্দিরে মাঝে মধ্যে আসি জগন্নাথ দেবের দর্শন করতে, আর ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ এসে বসে জগন্নাথ দেবদের দিকে তাকিয়ে থাকলে মনের অনেক কষ্ট, দুঃখ এগুলো সবই না চলে যায়। সত্যি বলতে বন্ধুরা, তোমরা ভগবানের সামনে কিছুক্ষণ বসবে, দেখবে তোমাদের শান্তি হবেই হবে। আর ভগবানের এতটাই দয়া যে কি বলবো। আমরা যখন বাড়ি থেকে বার হই তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কারণ এখন যে মাসটা আছে আষাঢ় মাস, এই টাইমটা বৃষ্টি হবেই। আর এতটাই বৃষ্টি হচ্ছিলো যে কি বলবো। কিন্তু যখন আমি জগন্নাথ দেবের এই মন্দিরের কাছাকাছি এসেছি তখন দেখি পুরো রাস্তা একদম পুরো শুকনো, একটুখানির জন্যও বৃষ্টি হচ্ছিলো না। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে জগন্নাথ দেবের কতটা কৃপা। জগন্নাথ দেবের কৃপা না থাকলে এটা কখনোই সম্ভব নয়। আর এই দেখো সবাই মিলে রথ টানছে, আর এতটা ভিড় হয়েছিল যে কি বলবো, আর ভীষণ মজা করছিলাম আমরা। আর এই দেখো তোমাদের এবারে আমি দেখাই জগন্নাথ দেবের রথযাত্রা সবাই কীভাবে রথ টানছে। তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, শেষ পর্যন্ত না দেখলে তোমরা বুঝতেই পারবে না। দেখো জয় জগন্নাথ, সবাই ভালোবেসে বলো জয় জগন্নাথ। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছিল, আর এই দেখো কতটা সুন্দরভাবে রথটাকে সাজানো হয়েছিল। আর এই দেখো বন্ধুরা, রথ দেখো কতটা দূর চলে গেছে। আমরা ভিডিও করতে করতে অনেকটা জায়গায় গেছিলাম। আর এই দেখো মেলা বসেছে কতটা সুন্দর। আর মেলা থেকে কি কি নিয়েছি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো তার জন্য তো আমার উল্টো রথের পরেই তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব, তখন তোমরা দেখতেই পারবে। আর দেখো বন্ধুরা কতটা ভিড়, রাস্তা কতটা দূর অবধি রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছিল।
আর আমরা যখন বাড়ি চলে যাচ্ছিলাম তখন দেখলাম যে আর একটা রথ সামনের দিক দিয়ে আসছে। তাড়াতাড়ি বাড়ি না গেলে আমাদের ওখানেও রথ টানা হবে, সেখানেও যাব, আর সেই জন্য তাড়াতাড়ি বাড়িতে চলে যাচ্ছিলাম। আর এই দেখো তোমাদের রাস্তা যেতে যেতে জগন্নাথ দেবদের সাথে যেতে যেতে মজাটাই আলাদা। আর তোমরা দেখো কতটা লোকের ভিড় হয়েছিল আর কতটা সুন্দর লাগছিল আর ভীষণ ভালো লাগছে। চারিদিক দিয়ে গান বাজছিল, সবাই মিলে আনন্দ করছিল, ভীষণ সুন্দর লাগছিল। আর তোমরা সবাই ভালোবেসে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর এই দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। আর আমরা যখন বাড়ি যাওয়ার সময় এই দেখো আর একটা রথ সামনে দিয়ে চলে আসছে, তো আমরা এই রথটাকেও দর্শন করলাম জগন্নাথ দেবকে, খুবই সুন্দর লাগছিল।